আজকে বর্তমানে দেখা যায় আমাদের স্ত্রীরা দিনের কাজে সহযোগিতা করা তো দূরের কথা, ঘরটাকে কিভাবে জাহান্নাম বানানো যায় এই চিন্তা ফিকিরে আজকালকার স্ত্রীরা সদা সর্বদাই তাদের সময়টাকে ব্যয় করতেছে, ঠিক কিনা?
আর আজকে বর্তমানে দেখা যায় আমাদের স্ত্রীরা দিনের কাজে সহযোগিতা করা তো দূরের কথা, ঘরটাকে কিভাবে জাহান্নাম বানানো যায় এই চিন্তা ফিকিরে আজকালকার স্ত্রীরা সদা সর্বদাই তাদের সময়টাকে ব্যয় করতে, ঠিক কিনা?
ভাইরা আমার, একজন স্বামী যদি তার স্ত্রীকে যদি দিনদার বানানোর ক্ষেত্রে যদি অক্ষম হয়, তার যদি ত্রুটি থাকে, আল্লাহ তাআলার কাছে কিন্তু এই স্বামীকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা?
ভাইরা আমার, একজন স্বামী যদি তার স্ত্রীকে যদি দিনদার বানানোর ক্ষেত্রে যদি অক্ষম হয়, তার যদি ত্রুটি থাকে, আল্লাহ তাআলার কাছে কিন্তু এই স্বামীকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা?
আফসোসের সাথে বলতে হয়,
আফসোসের সাথে বলতে হয়,
এখনো অন্তত বাংলাদেশের সব মসজিদ বাদ দেন, আমাদের এই মসজিদ থেকে অন্তত আমি আশাবাদী, আপনাদের কাছে আশা রাখবো, আমরা আমাদের স্ত্রীদেরকে অন্তত দিনদারির মধ্যে পরিচালনা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
এখনো অন্তত বাংলাদেশের সব মসজিদ বাদ দেন, আমাদের এই মসজিদ থেকে অন্তত আমি আশাবাদী, আপনাদের কাছে আশা রাখবো, আমরা আমাদের স্ত্রীদেরকে অন্তত দিনদারির মধ্যে পরিচালনা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
এখন অনেকে বলে প্রতিযোগিতার মাঠ, কে কার স্ত্রীকে বেহায়াপনা করে উলঙ্গ করে রাস্তার মধ্যে পরিদর্শন করবে, গুনাহের কাজে আজকে আমরা প্রতিযোগিতার মধ্যে নেমে পড়েছি, ঠিক কি ঠিক না?
এখন অনেকে বলে প্রতিযোগিতার মাঠ, কে কার স্ত্রীকে বেহায়াপনা করে উলঙ্গ করে রাস্তার মধ্যে পরিদর্শন করবে, গুনাহের কাজে আজকে আমরা প্রতিযোগিতার মধ্যে নেমে পড়েছি, ঠিক কি ঠিক না?
আর একটু আসতে বলুন।
আর একটু আসতে বলুন।
এই সমস্ত কথাগুলো হয়তো বা আমাদের কষ্ট লাগতে পারে, কিন্তু ভাইরা আমার, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনার স্ত্রী না জানি আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়।
এই সমস্ত কথাগুলো হয়তো বা আমাদের কষ্ট লাগতে পারে, কিন্তু ভাইরা আমার, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনার স্ত্রী না জানি আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়।
আজকে হয়তোবা আপনি আমাকে মনে মনে আমার প্রতি আপনার কষ্ট জাগতে পারে, কিন্তু ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন স্ত্রীদেরকে তাদেরকে সব সময় পর্দা পুশিদার মধ্যে রাখতে, তাদের সৌন্দর্য যেন অন্য কোনো পুরুষ যেন না দেখতে পারে।
আজকে হয়তোবা আপনি আমাকে মনে মনে আমার প্রতি আপনার কষ্ট জাগতে পারে, কিন্তু ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন স্ত্রীদেরকে তাদেরকে সব সময় পর্দা পুশিদার মধ্যে রাখতে, তাদের সৌন্দর্য যেন অন্য কোনো পুরুষ যেন না দেখতে পারে।
আপনার স্ত্রীর সৌন্দর্য উপভোগ করার একমাত্র অধিকার ওই স্বামীরই, ঠিক কিনা?
আপনার স্ত্রীর সৌন্দর্য উপভোগ করার একমাত্র অধিকার ওই স্বামীরই, ঠিক কিনা?
কিন্তু বিভিন্ন ফেসবুক, ইউটিউব, অনলাইনের মধ্যে দেখা যায় আজকে স্বামীরা তাদের স্ত্রীদেরকে ব্যবসার পণ্য হিসেবে তারা আজকে সাব্যস্ত করতেছে, ঠিক কিনা?
বিভিন্ন ফেসবুক, ইউটিউব, অনলাইনের মধ্যে দেখা যায় আজকে স্বামীরা তাদের স্ত্রীদেরকে ব্যবসার পণ্য হিসেবে তারা আজকে সাব্যস্ত করতেছে, ঠিক কিনা?
কাপল ব্লগ করে, কাপল ব্লগ, বাথরুমের মধ্যে যাবে, কিভাবে টয়লেট করে সেইটারও ভিডিও আজকে অনলাইনের মধ্যে দেওয়া হয়, আছে না নাই?
কাপল ব্লগ করে, কাপল ব্লগ, বাথরুমের মধ্যে যাবে, কিভাবে টয়লেট করে সেইটারও ভিডিও আজকে অনলাইনের মধ্যে দেওয়া হয়, আছে না নাই?
স্বামী স্ত্রী কিভাবে ঘুমায়, কিভাবে খায়, এই সমস্ত ভিডিওগুলো ছাড়ে।
স্বামী স্ত্রী কিভাবে ঘুমায়, কিভাবে খায়, এই সমস্ত ভিডিওগুলো ছাড়ে।
এখন আমি টয়লেটে যাব, এইটারও ভিডিও আপলোড করে, আছে না নাই?
এখন আমি টয়লেটে যাব, এইটারও ভিডিও আপলোড করে, আছে না নাই?
তুই টয়লেট করবি না টয়লেটের মধ্যে গিয়া গোসল করবি না খাবি, এইটা দুনিয়ার মানুষদেরকে দেখানোর অধিকার তোকে কে দিয়েছে?
তুই টয়লেট করবি না টয়লেটের মধ্যে গিয়া গোসল করবি না খাবি, এইটা দুনিয়ার মানুষদেরকে দেখানোর অধিকার তোকে কে দিয়েছে?
অন্যান্য ধর্মাবলম্বী মানুষরা করুক, আমার আফসোস নাই, কিন্তু কষ্ট লাগে যখন মুসলমানের সন্তান নিজেকে মুসলমান বলে দাবি করে, সে তার স্ত্রীকে আজকে ব্যবসার পণ্য হিসেবে আজকে মানুষের সামনে উপস্থাপন করতেছে।
অন্যান্য ধর্মাবলম্বী মানুষরা করুক, আমার আফসোস নাই, কিন্তু কষ্ট লাগে যখন মুসলমানের সন্তান নিজেকে মুসলমান বলে দাবি করে, সে তার স্ত্রীকে আজকে ব্যবসার পণ্য হিসেবে আজকে মানুষের সামনে উপস্থাপন করতেছে।
আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় হতে দেরি, আল্লাহ পাক তাকে চিরস্থায়ী জাহান্নামে ফেলতে বিন্দু পরিমাণও দেরি করবেন না, ঠিক কিনা?
আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় হতে দেরি, আল্লাহ পাক তাকে চিরস্থায়ী জাহান্নামে ফেলতে বিন্দু পরিমাণও দেরি করবেন না, ঠিক কিনা?
এই কারণে মোহতারাম হাজিরিন, নেককার স্ত্রী আমরা চাবো।
এই কারণে মোহতারাম হাজিরিন, নেককার স্ত্রী আমরা চাবো।
সব সময় কি স্ত্রী চাবো?
সব সময় কি স্ত্রী চাবো?
একজন নেককার স্ত্রী আপনার শুধু দুনিয়ারই শান্তি না, আখেরাতটাকেও আপনাকে সুন্দর করে দিবে, ঠিক কিনা?
একজন নেককার স্ত্রী আপনার শুধু দুনিয়ারই শান্তি না, আখিরাতটাকেও আপনাকে সুন্দর করে দেবে।